যারা ফেসবুক থেকে আর্নিং করতে চান তারা আসলে তাদের সমস্যাটা হয় কি, তারা যে বিষয়টা জানে তারা মনে করে শুধু অ্যাডসেন্স থেকে ইনকাম করা যায়, অর্থাৎ মনিটাইজেশন করলেই শুধু ইনকাম করা যায়, আলাদা কোনো সোর্স নাই। অথচ তার কাছে লাখ লাখ ফলোয়ার আছে, কিন্তু সেইটা বুঝতে চায় না যে এই ফলোয়ার দ্বারাও যে কোনো কিছু করা পসিবল বা একটা সোর্স ভালো একটা ইনকাম জেনারেট করা পসিবল, এটা আসলে তার সেটা বিষয় জানে না। অর্থাৎ ব্র্যান্ডিং যে বিষয়টা, সেই বিষয়টা বুঝতেই চায় না। আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক এরকম আছে যাদের কি বলবো এক মিলিয়ন পার আছে এরকম ফলোয়ার, কিন্তু সে শুধু ওই মনিটাইজেশনের উপরে ডিপেন্ড করে আছে, আদার্স কোনো কিছুর উপর ডিপেন্ড করতে পারে না। অর্থাৎ সে যদি চায় একটা প্রোডাক্টকে বেস করে সে এখানে সেল জেনারেট করতে পারবে, সেটা হতে পারে হেলথ রিলেটেড, সেটা হতে পারে কসমেটিক আইটেম। সে মানে সে যে ফিল্ডের উপর নলেজ রাখে বা জানা আছে, ইভেন এমনও হতে পারে সে কোনো ফিল্ডের উপর নলেজ নাই, সে কোনো কিছু নিয়েও কাজ করতে পারে। অর্থাৎ ফেসবুক শুধু এরকম না যে আপনার ফলোয়ার আছে, আপনি শুধু মনিটাইজেশন হয়ে গেছে এখান থেকে আর্নিং করতেছেন, বিষয়টা এরকম না। আপনি অনেকভাবে ইনকাম করতে পারেন। সেটা আপনি স্পন্সরশিপ নিতে পারেন। আমি জুয়ার কথা বলতেছি না, মানে অর্থাৎ জুয়া অনেক বর্তমান তো অবস্থা খুবই মানে ভয়ানক একটা পরিস্থিতি, অর্থাৎ যে জুয়াটা আছে, হ্যাঁ, অর্থাৎ দেখবেন যে ওখানে মনে হয় ভিউয়ের উপরে সম্ভবত মনে হয় জুয়ার একটা মোটামুটি আপনাকে ইয়া দেয়, একটা পার্সেন্টেজ দেয়। তো এইটার কথা আমি বলতেছি না। আপনি সাপোজ কারো স্পন্সর স্পন্সরশিপ নিলেন, অর্থাৎ কারো কাছ থেকে বললেন যে আপনার একটা প্রোডাক্ট আছে, সো আমি আপনাকে প্রোডাক্টের রিভিউ করে দিব, সো আমার যে কুপন কোড থাকবে বা আমার জেনারেট যে কুপন কোড থাকবে, এখান থেকে যারা যেটাই সেল জেনারেট হবে তো আমি ওখান থেকে একটা পার্সেন্টেজ আপনার কাছ থেকে নিব। আপনি এইভাবে করতে পারেন। আরেকটা আপনি করতে পারেন পার্সোনাল ব্র্যান্ডিং, অর্থাৎ আপনার ভালো ফলোয়ার আছে, আপনার ফেস ভ্যালু ভালো আছে, আপনি সেই জায়গা থেকে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি নিজস্ব কোনো প্রোডাক্ট তৈরি করতে পারেন। সাপোজ কোনো কসমেটিক আইটেম, যে আপনার একটা প্রোডাক্ট থাকবে, আপনার কসমেটিক আইটেম থাকবে, সেখান থেকে আপনি নিজেই আপনার ফলোয়ারদের মধ্যে আপনি এরকম প্রোডাক্টটাকে সেল দিবেন, আপনি এটাও করতে পারেন। আরও বিভিন্ন থ্রু আছে যেটা থ্রু আপনি করতে পারবেন। আসলে আমাদের হয় কি, আমরা নলেজটাকে না ধরে রাখি, অর্থাৎ এটাকে ডিফল্ট মনে করি, মানে নলেজ আপনা আপনি আসবে। ব্যবসার ক্ষেত্রেও যে ব্যবসা লস করতে করতে শিখবে, আসলে বিষয়টা এরকম না। আপনাকে নলেজ নেওয়া লাগবে। নলেজ not a default, অর্থাৎ এটা ডিফল্ট জিনিস না যে অটোমেটিকলি আসবে, এরকম না। আপনাকে শেখা লাগবে, শেখা লাগবে। বর্তমানে ফেসবুকের ফলোয়ার একটা মারাত্মক লেভেলের জিনিস, অর্থাৎ ফলোয়ার, সাবস্ক্রাইবার, এই বিষয়গুলো অনেক পাওয়ারফুল। অর্থাৎ এখান থেকে আপনি ভালো একটা জেনারেট করতে পারবেন টাকা। এই শুধু মনিটাইজেশনের উপর টিকে থাকেন, এটা হলো ছোটো মাইন্ডসেটের মতন চিন্তা ভাবনা যে যত ভিউ হবে তাহলে তো দেখা যাবে দিন শেষে আপনি ভিউয়ের জন্য সব কিছু করবেন, হ্যাঁ, বউকে নিয়ে ব্যবসা করবেন, তারপর বিভিন্ন কিছু। আজকে দেখেন একজন ডাক্তার, সে তার পেশাটাকে পেশাটাকে বেস করে সে তার ফেস ভ্যালু দিয়ে তার পেশেন্টকে, তার বিভিন্ন প্রোডাক্টকে তৈরি করতেছে এবং মার্কেটে বিক্রি করতেছে। কেন? এক তো হচ্ছে তার তার ফেস দ্বারা একটা ট্রাস্ট ভ্যালু হয়েছে, অর্থাৎ সে মানুষের কাছে বিশ্বস্ত হয়েছে যে না, এনার কাছ থেকে যে প্রোডাক্টটা পাবো সেটা আমি অথেন্টিক পাবো। যেমন ঘরের বাজার, হ্যাঁ, জামশেদ ভাইয়ের কথা বলেন। তো জামশেদ ভাইয়ের যেটা বিষয় হয়েছে যে জামশেদ ভাইয়ের কাছ থেকে যে প্রোডাক্টগুলো আপনি নেবেন অথেন্টিক, অর্থাৎ এই প্রোডাক্ট নিয়ে আপনি দুশ্চিন্তা করার কোনো কিছু নাই। অর্থাৎ যারা যা নেবেন, যা অর্ডার করতেছেন, অবশ্যই সেটা অথেন্টিক থাকবে। ঠিক এরকম আপনার যে ফলোয়ার আছে, আপনার যে পেজ আছে, সো আপনি এটা দ্বারা এমন একটা প্রোডাক্ট তৈরি করবেন যেটা আপনি মানুষের কাছে কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে সেল করতে পারবেন যে না, আমার প্রোডাক্টের মধ্যে তো দম আছে, আমি এখান থেকে আমি যে প্রোডাক্টটা কাস্টমারকে দিচ্ছি, কাস্টমার অবশ্যই এখান থেকে সন্তুষ্ট হবে। এরকম যদি হয় তাহলে দেখা যাবে যে আপনি দিন শেষে কিছু একটা করতে পারবেন। কিন্তু আপনি শুধু এতটুকু মাইনে রাখেন যে না, আমি শুধু অ্যাডসেন্সের উপর ডিপেন্ড করে থাকবো, এটা আসলে বোকামো ছাড়া কিছু হবে না। আসসালামু আলাইকুম।